আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে মাঠ পাম্প, ড্রেনেজ পাম্প। এটা হচ্ছে আপনার যে কোনো পুকুর থেকে, ডোবা থেকে আপনার পানি উঠানো যায়। এইটা আপনার হচ্ছে হলো হাফ গোড়া, এটা হচ্ছে এক গোড়া, এটা হচ্ছে আপনার হাফ গোড়া চাইতে ছোট, এটা হচ্ছে তার চাইতে ছোট। আমি দেখেন এই যে ইয়েগুলো আপনারা, এই যে এটা নাম হচ্ছে ফ্লোর সুইচ। এই ফ্লোর সুইচটা উপরে উঠাবেন, পাম্প চালু হয়ে যাবে। আবার ফ্লোর সুইচটা আবার নিচে নেমে যাবে, পাম্পটা অফ হয়ে যাবে। এগুলো আমাদের এই পাম্পগুলো হচ্ছে 100% কপারের মাল এবং প্রত্যেকটা পাম্পে আমাদের 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে এক গোড়া, এটা সেম সিস্টেম। দেখেন, এটা হচ্ছে ফ্লোর সুইচ বলে, কেউ অটোমেটিক পাম্প সুইচ বলে। এই পাম্প সুইচটা উপরে উঠাবেন, চালু হয়ে যাবে, নামাবেন, আপনার অফ হয়ে যাবে। এরপর আমি দেখাবো আপনার এইটা হাফ গোড়া, এটার দাম হচ্ছে আপনার ৫,৫০০ টাকা। এটা হচ্ছে এক গোড়া, এটার দাম হচ্ছে আপনার ৭,৫০০ টাকা। এরপর আমি আরেকটা দেখাই, এটা হাফ গোড়া, এটা যাদের অল্প কাজ, যাদের বাসা বাড়িতে বা বাড়িতে পানি উঠে গেছে, তাদের জন্য এই মালটা নেন। এটা হচ্ছে আপনার প্লাস্টিক বডি মাঠ পাম্প, খুবই ভালো। 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে প্রত্যেকটা পাম্পের সাথে। আপনার এই যে ফ্লোর সুইচ সহ আপনার কারেন্ট দিবে, পানি উঠবে। যে কোনো বাসা বাড়িতে আপনাদের বাসায় পানি জমে গেছে গা, বৃষ্টির পানি জমে গেছে গা, বা আপনাদের আশেপাশে নালা, ডোবা নালায় পানি ডুবে গেছে গা, আপনি এইটা দিয়ে পানি উঠে যাবে। এটা এইটার ভিতরে ছেড়ে দিবেন, এইখান থেকে ও পানি ডেলিভারি নিবে। এই দেখেন, এটা হচ্ছে আপনার হাফ ইঞ্চি ডেলিভারি করতে পারবেন, হাফ ইঞ্চি। এইটার দাম হচ্ছে আপনার ৪,০০০ টাকা। এটার দাম হচ্ছে ৪,০০০ টাকা। এরপর আমি আরেকটা জিনিস, আরেকটা দেখাচ্ছি, এর চাইতে ছোট, যাদের বাড়ির ভিতরে অল্প জায়গার ভিতরে পানি উঠে গেছে গা, তাদের জন্য এইটা।
এই যে দেখেন, এগুলো 100% কপারের মাল, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা মালে। এইটার দাম হচ্ছে 2000 টাকা। আপনারা, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে G.A.C ENTERPRISE. আপনাদের যাদের যেটা দরকার আপনারা আমাদেরকে ফোন দিতে পারেন। আমরা হোলসেল করি বলে দিচ্ছি, এবং ঢাকার বাইরে যারা ব্যবসা করতে চান তারাও আমাদেরকে ফোন দিতে পারেন, কারণ আমরা সরাসরি চায়না থেকে মাল ইম্পোর্ট করে নিয়ে আসি। আমাদের ঠিকানাটা হলো আপনার ঢাকা নবাবপুর, নবাবপুর টাওয়ার, 198/202, নবাবপুর টাওয়ার। আমার মোবাইল নাম্বার হচ্ছে হলো 01765834420। আমি আবারও বলছি, আমার মোবাইল নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01765834420। যাদের দরকার হবে অবশ্যই কল দিবেন। এবং এছাড়াও যে কোনো ধরনের মেশিনারি ইনফরমেশন থাকলেও আপনারা ফোন দিতে পারেন, আমরা আপনাদেরকে তথ্য দিয়ে দিব। আসসালামু আলাইকুম।